সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? শাহীওয়াল ছোট বাচ্চাগুলো, ষাঁড় বাচ্চা কেনা বেচা বাজার। কাকা কয়টা এসছেন বারে আজকে?
দুটি।
দুটো এসে দুটোই আছে। দাম চাচ্ছেন কত ওটার? পঁচাত্তর চাওয়া দাম। কাস্টমার কত দাম দাঁড়াচ্ছিল?
এরকম সত্তর।
দুই কম সত্তর। দর্শক অনেক সুন্দর সুন্দর এই যে গরুটি দেখতেছেন, গির, গিরের হাই কোয়ালিটি গির। দামের তথ্য দেওয়ার চেষ্টা কর। শাহীওয়াল বাচ্চা না অন্য কোনো বাচ্চা? এটা নেপাল অরিজিনাল, এটা অরিজিনাল নেপাল। দাম চাচ্ছেন কত এটার ভাই? সত্তর মতো বলিছে। দর্শক অরিজিনাল নেপাল। ভাই প্রতিনিয়ত এই হাট করেন আপনি? প্রতি হাট কাসেন? প্রতি হাটে আসে ভাই। এই ধরনের গরু কিনতে চাইলে চৌবাড়ি আসবেন, তবে আসতে হবে বেলা এগারোটার সময়। এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত হাট থাকে। আপনারা এই ধরনের গরু এখানে প্রচুর পরিমাণ পাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। নাম কি হলো ভাই?
মোহাম্মদ মাসুদ।
মাসুদ ভাই, ভালো আছেন আপনি? কয়টা নিয়ে আসছিলেন আজকে?
আলহামদুলিল্লাহ ভালো। গরু আনছেন ভাই আটটা।
আটটা, বর্তমান তিনটা আছে।
জি।
ভাই ওই পাশের ওটার দাম কত চাচ্ছেন?
দাম চাইলে ভাই আশি বিরাশি, আর নাহলে বেচা দাম পঁচাত্তর, সত্তর হলে বেচে দেবো।
আশি বিরাশি। বেচা দাম সত্তর হলেও বেচবেন।
হুম,
আটটা নিয়ে আসে এখন বর্তমান তিনটা আছে, বেচা লাগবে।
হ্যাঁ,
আপনি কয়টার সময় আসছিলেন হাটে?
সাড়ে বারোটায়।
সাড়ে বারোটার সময়। দর্শক এই মধ্যেরটার দাম কত একটু বলতেন পার ভাই?
এটা দাম চাচ্ছি ভাই বিরাশি, সত্তর হলে বেচে দেবো চা।
বিরাশি। সত্তর হলে বেচে দেবেন।
হ্যাঁ
সব গরুই প্রায় সেম, ওই এক কোয়ালিটির গরু এসেছিলেন আপনি?
হ্যাঁ,
অনেক সুন্দর সুন্দর। ভাই কোন কোন হাট করেন আপনি?
আমি ভাই সাতটা করি, সাপাহার, উমল,
সাপাহার, সাতরা, উমল আর চৌবাড়িয়া সিটের গরু।
হ্যাঁ, চৌবেড়িয়া সিটিও করি।
দর্শক আপনারা এই ধরনের গরু কিনতে চাইলে ভাইয়ের সঙ্গে এগুলো হাটে আপনারা যোগাযোগ করবেন। আর ভাই আপনার নাম্বারটা যদি বলতেন, অনলাইনে যদি কোনো ভাই গরু কিনতে চায়।
Zero one eight one seven zero one eight one seven ষাট চুয়াল্লিশ আটষট্টি।
Zero one seven one seven ষাট চুয়াল্লিশ আটষট্টি। ধন্যবাদ ভাই, আপনার অসংখ্য ধন্যবাদ আমার দর্শকদের আপনার নাম্বার দেওয়ার জন্য। আর আমার দর্শকরা আপনারা যদি এই ধরনের গরু কিনতে চান অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, করে দেখে শুনে দরদাম করে তারপরে গরু কিনবেন। আপনারা দেখতে পারতেছেন অনেক সুন্দর সুন্দর গরু এখানে আমদানি, তবে হাটের শেষ, যার কারণে প্রচুর পরিমাণ গরু আমদানি ছিল, এখন বিক্রি হয়ে গেছে। দেখতে পেলেন ওনারা আটটা নিয়ে এসে পাঁচটায় বেচে দিয়েছিল। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।